না। আর অনেক আছে নামাজ তো জানেই না। একটা গল্প বলি, আপনারা খুব মনোযোগ শুনেন। আমি যখন মেশকাতের ছাত্র তখন তারাবি পড়াচ্ছিলাম গরমের সময়, দশ রাকাত পড়েছি, এগারো রাকাতের জন্য দাঁড়াইছি, হঠাৎ করে কারেন্ট চলে গেছে। তো পিছনে এক মুরব্বী চেয়ারে নামাজ পড়ছে, উনি আবার নামাজের মধ্যেই বলছে ওই যা কারেন্ট চলে গেল। কথা বুঝতে পারছে? তা আমি নামাজ শেষ করে বললাম, ও চাচা, এই নামাজের মধ্যে আওয়াজ করলো কিটা? কয় বাপ আমি কইছি এমনি না, এই মনের ভুলে বেরোয় গেছে, এতে কি নামাজ ভাঙবে? আমি চাচা জিজ্ঞেস করছি, চাচা গো কয় বছর নামাজ পড়েন? কয় হুজুর পঁচিশ বছর। আপনি পঁচিশ বছর নামাজ পড়েন, এখনো জানেন না নামাজের মধ্যে ইচ্ছাকৃতভাবে কথা বলো অথবা অনিচ্ছাকৃতভাবে কথা বলুক, নামাজ উভয় কারণেই ভেঙে যায়। কথা বলুন ঠিক কিনা? তো ভাই হুজুর এ তো জানেনি। আমি তাই তো বলি যে আমাদের সমাজের মানুষ নামাজ পড়ার পরে চরিত্রের পরিবর্তন হয় না কেন? কারণ এই সমাজে অনেক মানুষ আছে, ভারত আছে কিনা জানি না, আমার বাংলাদেশে আছে অসংখ্য মানুষ নামাজ পড়ার পরে সুদ খায়, কথা কয় না। এই ওয়াজটা মনে হয় অনেকে লেগে গেল নাকি? আ ভারতে কি সুদ আছে ভাই? আরে আমি তো মনে করি আমার বাংলাদেশেই খালি, এই দিকেও আছে। সুদ হারাম না আরাম? কথা কয় না। সুদ হারাম না আরাম? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকতা ইয়া রাব্বানা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে আমরা নামাজের মধ্যে যে দরুদটা পড়ি সেটা পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন কাটন চতুষ্পদ চতুষ্পদ দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে আয় আল্লাহ, এই গভীর রজনীতে শত শত মুসলমান নরনারী নিয়ে, ওলামায়ে কেরাম সাথে নিয়ে, তলবে ইলমের সাথে নিয়ে, যুবক ভাইদের সাথে নিয়ে, দাড়ি পাকা মুরব্বীদের সাথে নিয়ে তোমার দরবারে দুখানা হাত তুলে ধরেছি। রব্বুল আলামিন আজকের এই মাহফিলকে কবুল করে নাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুসলমান নরনারী আল্লাহ চিরনিদ্রায় শায়িত হয়ে গেছে, মেহেরবানি করে প্রত্যেকের কবরগুলো তুমি কিয়ামত পর্যন্ত জান্নাতের টুকরা বানাও। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলের আয়োজন যারা করেছেন আর কষ্ট করে শোনার জন্য যারা এসেছেন, আয় আল্লাহ, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে সন্তান যখন বাবা মাকে ভুলে যাবে, মা যখন কলিজার টুকরা সন্তানকে ভুলে যাবে, স্বামী স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রী স্বামীকে ভুলে যাবে, ওই কঠিন কিয়ামতের ময়দানে আয় আল্লাহ, এ মাহফিল আমাদের প্রত্যেকের জন্য নাজাতের ওসিলা বানাও। ইয়া রাব করম তু আগার করে ও বাদে জুবা গো জো দিল পরাসর করে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআলা আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাটন দারুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের মাননীয় সভাপতি মঞ্চস্থ হযরত উলামা ইকরাম, আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, কোরআন প্রিয় তাওহীদি জনতার একাংশ, পর্দার আড়ালে উপবিষ্ট শ্রবণরত আমার সম্মানিত মা ও বোনেরা, সকলের সাথে আরেকবার সালাম বিনিময় করছি, বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের জবাবটা যথেষ্ট সুন্দর হয় নাই, আমি আবারও সালাম দিচ্ছি, বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ, আপনারা বুঝতে পেরেছেন, আমার কথা রিসিভ করছেন, বুঝতে পারছি। প্রিয় ভাইরা আমার, আজকের এই মাহফিলে এসে আপনারা খুশি না বেজার? জোরে জোরে বলেন, পুরুষের মতন বলে, খুশি না বেজার? খুশি কেন হলেন জানেন কি? খুশি তো হতে হবে কিছু লাভ পেলে, কথা বলুন ঠিক কিনা? আজকের যে মাহফিলে এসেছেন কি লাভ পেয়েছেন এটা কি আপনারা জানেন? কথা কয় না, জানেন? প্রিয় ভাইরা আমার, আপনারা মনে করেন এই আমরা যে কাজে, আমি যে বাংলাদেশ থেকে এখানে আসছি, এখানে আমার কিছু লাভ আছে, কথা বলেন ঠিক কিনা? লাভ না থাকলে কি কষ্ট করে আসতাম ভাই? আসতাম না। নিশ্চিত এখানে কিছু লাভ আছে, যে কারণে আমি এসেছি। আপনারা যে এসেছেন আপনাদেরও লাভটা জানার দরকার, কারণ লাভ জানলে সেই জিনিসটা অর্জন করতে কষ্ট হলো কোনো ব্যাপার, কথা বলুন ঠিক কিনা? তো আগে লাভটা বলি। লাভ হলো এশার নামাজ পড়ে কেউ যদি, কোন নরনারী যদি আল্লাহর কোরআন বোঝার জন্য সামান্য সময় ব্যয় করে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় পাঁচশো রাকাত কবুল নামাজের সওয়াব দেয়া দেন। বলেন সুবহানাল্লাহ। কয়শো রাকাত কবুল নামাজের সওয়াব? পাঁচশো রাকাত। আমার ভারতের মুসলমানেরা, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা যারা এশার নামাজ পড়েছেন কবুল হয়েছে কোনো গ্যারান্টি আছে নাকি? আরো জোরে বলেন। আমারই তো নাই, তা আপনার থাকে কেমনে? বাংলাদেশ না ভারতও মনে হয় আছে কিনা জানি না, আমার বাংলাদেশে দেখেছি অসংখ্য মুসল্লি এমন আছে বিশ বছর নামাজ পড়ে সূরাতুল ফাতিহাটা সুস্পষ্টভাবে পড়তে পারে না, আছে কি নাই? পড়ে ভাই, কয় আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আছে কি নাই? কথা বলুন ঠিক কিনা?
এরকম ভাবে নামাজের মধ্যে কেরাতগুলো সুস্পষ্টভাবে পড়তে পারে না। এরকম ভাবে নামাজ যদি পড়া হয়, ওই নামাজ আমার আপনার চরিত্রের পরিবর্তন আনতে পারে না। আর অনেক আছে নামাজ তো জানেই না। একটা গল্প বলি, আপনারা খুব মনোযোগ শুনেন। আমি যখন মেশকাতের ছাত্র, তখন তারাবি পড়াচ্ছিলাম গরমের সময়। দশ রাকাত পড়েছি, এগারো রাকাতের জন্য দাঁড়াইছি, হঠাৎ করে কারেন্ট চলে গেছে। তো পিছনে এক মুরব্বী চেয়ারে নামাজ পড়ছে, উনি আবার নামাজের মধ্যেই বলছে ওই যা কারেন্ট চলে গেল। কথা বুঝতে পারছে? তা আমি নামাজ শেষ করে বললাম, ও চাচা, এই নামাজের মধ্যে আওয়াজ করলো কিডা? কয় বাপ আমি কইছি এমনি না, এই মনের ভুলে বেরোয় গেছে, এতে কি নামাজ ভাঙবে? আমি চাচা জিজ্ঞেস করছি, চাচা গো কয় বছর নামাজ পড়েন? কয় হুজুর পঁচিশ বছর। আপনি পঁচিশ বছর নামাজ পড়েন, এখনো জানেন না নামাজের মধ্যে ইচ্ছাকৃতভাবে কথা বলো অথবা অনিচ্ছাকৃতভাবে কথা বলুক, নামাজ উভয় কারণেই ভেঙে যায়। কথা বলুন ঠিক কিনা? তো ভাই হুজুর এ তো জানেনি। আমি তাই তো বলি যে আমাদের সমাজের মানুষ নামাজ পড়ার পরে চরিত্রের পরিবর্তন হয় না কেন? কারণ এই সমাজে অনেক মানুষ আছে, ভারত আছে কিনা জানি না, আমার বাংলাদেশে আছে অসংখ্য মানুষ নামাজ পড়ার পরে সুদ খায়, কথা কয় না। এই ওয়াজটা মনে হয় অনেকে লেগে গেল নাকি? আ ভারতে কি সুদ আছে ভাই? আরে আমি তো মনে করি আমার বাংলাদেশেই খালি, এই দিকেও আছে সুদ। হারাম না আরাম? কথা কয় না। সুদ হারাম না আরাম?